নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার জীবন থেকে আমার বাবা চলে গেছে আমাকে ছেড়ে অনেক দূরে। তবুও শত কষ্টের মধ্যে বাবা চলে যাওয়ার যে দুঃখ কষ্ট, এটা তো কোনো দিন ভোলার নয়। এটা সারা জীবন এই আঘাত থেকেই যাবে মনের মধ্যে। এটা জীবনে ভোলার বিষয় নয়, কোনো দিনই ভোলা যাবে না। তবুও এত দুঃখ কষ্টের মধ্যে ছোট্ট একটা খুশির খবর আছে। যদিও এই খুশির খবরটা বাবা থাকলে আমি আরও আনন্দ পেতাম, কারণ এই খবরটা পাওয়ার জন্য বাবাও কিন্তু অধীর আগ্রহে ছিলেন। কিন্তু বাবা চলে গেল, বাবার সে আশা পূর্ণ হলো না। প্রতিটা ইউটিউবার যারা ক্রিয়েটার, যে কোনো ভিডিও ক্রিয়েট করেন যারা, প্রত্যেকেরই কিন্তু এটা একটা স্বপ্ন থাকে যে ইউটিউবে কাজ করতে করতে এই স্বপ্নটা পূর্ণ হওয়ার জন্য প্রত্যেকটা ইউটিউবার কিন্তু অধীর আগ্রহে বসে থাকে। তো আমারও সেই সময় আজকে চলে এসছে, আমিও সেই জিনিসটা হাতে পেয়ে গেছি। তবে এই সমস্ত কিন্তু সম্ভব হয়েছে আপনাদের জন্য। বন্ধুরা, আপনারা আছেন বলে, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমি এতটা দূর পৌঁছতে পেরেছি। আপনাদের ভালোবাসা আশীর্বাদ যদি না থাকতো, আপনাদের সাপোর্ট যদি না পেতাম, তবে কিন্তু এই জায়গায় পৌঁছানো কখনোই আমার পক্ষে সম্ভব হতো না। সমস্তটাই কিন্তু আপনাদেরই জন্য। আর অবশ্যই আমার পরিবারের লোকজন তো আছেই, বিশেষ করে আমার বাবা কিন্তু এই বিষয়ে আমাকে খুব আগ্রহ দিতেন। এই যে আমি যে সংসারে কিছু কন্ট্রিবিউট করতাম না, তার জন্য কিন্তু বাবা আমাকে কোনো দিন কোনো চাপ দেয়নি। উল্টে বাবা আমাকে বলতেন কি যে আমি আছি, তোর কোনো চিন্তা নেই, তোর সংসার বা কোনো বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, তুই যেটা করছিস সেইটাই করে যা। বাবা তাই জন্য খুব আগ্রহ ছিল বাবার, যে আমাকে বাবা সবসময় জিজ্ঞেস করতো যে তোর চিঠিটা কবে আসবে, তোর চিঠিটা কবে আসবে। আমি বাবাকে বলতাম চলে আসবে। যদিও এই পথটা অতিক্রম করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। অনেক ভিডিওতে দেখি যে অনেকের এই পথটা কিন্তু খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু আমার এই পথ অতিক্রম করে এই জায়গায় পৌঁছতে প্রায় দীর্ঘ 1.5 বছর মতন লেগে গেল। ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি কি বিষয় নিয়ে কথা বলছি বা আপনাদের জানাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে এই Google AdSense পিন লেটার, এইটার জন্য কিন্তু প্রত্যেকটা ইউটিউবার অপেক্ষা করে থাকে অধীর আগ্রহে এইটা পাওয়ার জন্য। তো আমার হাতে এইটা চলে এসছে। এটা আমার বাড়িতে পোস্ট অফিস থেকে দিয়ে গেছিলো, তবে সেই সময় এই ভিডিওটা করা হয়নি, যে আমাকে বাড়িতে এসে দিয়ে গেছেন যিনি, সেই সময় ভিডিওটা আমি করতে পারিনি, তাই আপনাদের এখন দেখাচ্ছি। এই হচ্ছে আমার Google AdSense পিন লেটার। এই লেটারটা কিন্তু পাওয়া একমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। আর আমাকে কিন্তু এই ভিডিও বানানোতে বেশি উৎসাহ দিয়েছে আমার দিদি মিঠু চক্রবর্তী, আর সঙ্গে আছে আমার ভাই শুভঙ্কর, আমার দাদা কল্যাণ, ভাইয়ের বউ মিত্রা। এরা সমস্ত মানুষগুলো আমার পাশে ছিল বলে আমি এতদূর পৌঁছতে পেরেছি এই মানুষগুলোর সাপোর্টে এবং আমার মা বাবা আর আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। এই লেটারটা আমি আজকে হাতে পেয়েছি। তো বন্ধুরা, আমার পরিবারের লোকজন, আমার বাবা মা, ভাই, দিদি, দাদা, বোন, এরা তো সবাই আছেই। আর আমার এই ইউটিউব চ্যানেল entertainbangla পরিবারের যে সদস্যরা, যে বন্ধুরা, সেটা হচ্ছেন আপনারা। আপনারা আমার কিন্তু পরিবার। তো বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা আশীর্বাদের জন্য আমি এই পিন লেটার হাতে পেয়েছি। তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমার সঙ্গে সারা জীবন এইভাবেই থাকতে হবে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন, আছেন এবং এইভাবেই কিন্তু আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের এই ভালোবাসা আশীর্বাদ ছাড়া কিন্তু কিছুই সম্ভব নয়। তাই জন্যে আপনাদের দূর থেকেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বড়োদেরকে, গুরুজনেদের আমার প্রণাম এবং ছোটদের এবং বন্ধুদের আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আমার এই চলার পথের আপনারাও সঙ্গী, আপনারাও আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এখন আমার কাজ হচ্ছে এই AdSense পিন লেটারে যে সিক্রেট 6 ডিজিটের যে নাম্বারটা রয়েছে সেইটা আমি এখন AdSense এর পিন বক্সে সাবমিট করব। তারপর আমার AdSense এর অ্যাড্রেস ভেরিফাই কমপ্লিট হবে। আমি গত 14ই আগস্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমার 16ই আগস্ট মনিটাইজেশন অন হয়ে গেছিলো। আর সেই সময় আমি AdSense অ্যাকাউন্টের জন্যও আবেদন করেছিলাম। আগস্ট মাসে আমি AdSense অ্যাকাউন্টের জন্য আবেদন করেছিলাম, আর সেই AdSense অ্যাকাউন্টের পিন লেটার আমি পেলাম এই ডিসেম্বর মাসে। আমি পাক্কা 4 মাস পর এই পিন লেটারটা হাতে পেলাম। এই পিন লেটারটা কিন্তু অনেকেও 5 দিন, 7 দিন, 10 দিন এর মধ্যে পেয়ে যায়। তবে আমার একটু টাইম লাগলো, আমার 4 মাস বাদে আমি এই পিন লেটারটা পেলাম। বন্ধুরা, আপনাদের তো আমি জানিয়েছিলাম যে আমার বাবা আমায় ছেড়ে চলে গেছে, এই পৃথিবী ছেড়ে, আমাদের ছেড়ে বহু বহু দূরে চলে গেছে, যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। আমি আমার বাবাকে হারিয়েছি। তো সেই কারণে আমি এই মুহূর্তে বাইরে বেরোতে পারছি না। আমি আমার এই বাবাকে ছাড়া এই মুহূর্তে যেভাবে চলছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমার সমস্ত কিছু মিটে গেলে আমি আবার যেসব ভিডিও বানাতাম আপনাদের সামনে, যে সমস্ত ভিডিও আমি তুলে ধরতাম, সেই ভিডিওগুলো আমি আপনাদের সামনে আবার তুলে ধরব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।